হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ছোট্ট ভিডিও। আশা করি এই ভিডিওটা ভালোই লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে যে মালগুলি আছে প্রতিটা মালের গায়ে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে মালগুলি অবশ্যই নেবেন। তাই দেরি না করে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে একটা সেট দেখতে পেলেন আউজাসের, এরপরে একটা এলএক্সের 76,000 মডেল আছে, যদি লাগে 7600 মডেল আছে, যদি লাগে যোগাযোগ করবেন। এর দাম আছে 46,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরেও আরও কিছু মাল আছে, ওনার আরও অনেক মাল আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা 500 এমপ্লিফায়ার আছে আউজার, এর দাম আছে 17,000 টাকা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে একটা সেট আছে, এখানে একটা ফুল সেট বিক্রি আছে। এই মেশিনগুলি দেখতে পাচ্ছেন, এটি এই প্রোর সব মেশিন আছে। আর ভালো করে দেখুন, এটি এই প্রোর যে মালগুলি আছে এই মালগুলি বিক্রি আছে। এর সাথে আরও বক্স আছে, একটা ফুল সেট আছে, কম্পিটিশনের একটা ফুল সেট আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা পশ্চিম মেদিনীপুরে এইদিকে আছে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। কি রেট আছে নাই দামাদামি করে অবশ্যই নেবেন। এরপর আপনারা যদি কেউ মাল বিক্রি করতে চান বা আমার হোয়াটসঅ্যাপে দিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনার মালটিও নিয়ে আসবো যদি বিক্রি করার ইচ্ছা থাকে। আবার বলছি, এখানে যে মালগুলি আছে অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন একটু। তাই একটু কি কন্ডিশন আছে না সেটা আমি বলতে পারবো না, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা হাজারের এমপ্লিফায়ার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এর আগে কয়েকটা মালের গায়ে এই নাম্বারটাই দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এনার অনেক মাল বিক্রি আছে, তাই এখানে মালগুলি দিয়ে দিলাম। আর যদি আপনারা যদি মানে কী ধরনের মাল নিতে চান যদি একটু বলেন তাহলে সুবিধা হয়। যখন গ্রুপে এখনও অনেক স্পিকার আছে, মিক্সার আছে, মেশিন আছে, পুরোনা মেশিন, তাই সেই মালগুলি আমি নিয়ে আনলাম না, তাই একটু কমেন্ট করে জানাবেন কোন ধরনের মাল দরকার আছে সেটা একটু বলে দেবেন। এখানে একটা ডিজিটাল মিক্সার আছে, দামও দেওয়া আছে, এখানে লিখে দেওয়া আছে সোনো চ্যানেলের 55,000 টাকা রেট আছে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন কেউ নিতে চাইলে। এরপরে আরও কিছু এখানে মাল আছে। এখানে একটা মিক্সার আছে, মিক্সারটি নিউ কন্ডিশনে আছে, যদি কেউ নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। কি রেট আছে এখানে রেট দেওয়া নেই, একটু রেটটা শুনে নেবেন।
তাই বেশি কিছু বলবো না। এখানে আর কয়েক পিস মাল আছে, যেমন এখানে লাইনারি আছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। কেউ নিতে চাইলে অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। ATI Pro single লাইনারি আছে, এখানে দেখা যাচ্ছে, একটু কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, সেই কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করে নেবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা একটু লাইক করে দেবেন আর ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে স্পিকারগুলো বিক্রি আছে, যেখানে স্পিকারটা দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দেখলে বুঝতে পারবেন। তাই আবারও বলছি, আপনারা কোন ধরনের মাল নিতে চান একটু একটু কমেন্টে লিখে পাঠাবেন। এখানে একই মাল বারবার গ্রুপে আসতেছে, তাই আমি সেই মালগুলি দিচ্ছি না। যদি কেউ নিতে চান অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তার ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, এখানে একজোড়া স্পিকার আছে, এটা আউজার 1000 ওয়াটের স্পিকার আছে, রিপেয়ারিং। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 20,000 টাকা রেট লিখে দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর যে পর্যন্ত টাটা। তাহলে 2-3 দিন পর পর ভিডিও আসবে। Thank you.